আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এই নিয়োগে পঞ্চাশটি পদে তিনশো জন লোক নিয়োগ করা হবে। এই নিয়োগটি সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে। এই নিয়োগটি প্রকাশের তারিখ চোদ্দ অক্টোবর দু এবং আবেদন শুরুর তারিখ উনিশ অক্টোবর দু আবেদনের শেষ তারিখ আট নভেম্বর। আবেদন করতে হবে join air force dot C I B dot B F dot M I L dot B D. এই অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করে সরাসরি অ্যাপ্লিকেশন ফর্মে যেতে পারবেন এবং ওখানে বিস্তারিত ডিটেলস বসিয়ে পেমেন্ট করে আবেদনের কাজটি সমাপ্ত করতে পারবেন। এই নিয়োগের সর্বপ্রথম আমরা পদের নাম, পদের বেতন স্কেল ও গ্রেড দেখতে পারবো। পদ অনুযায়ী পদের সংখ্যা দেখতে পারবো, আলাদা আলাদা পদে আলাদা পদ সংখ্যা। এরপর ডান পাশে দেখতে পারবো শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা। যে ব্যক্তি আবেদন করবেন ওই আবেদনকারী প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা দেখে আপনারা পদ সিলেক্ট করবেন। এছাড়াও অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। শর্তাবলী এক অনুযায়ী প্রার্থীর বয়স আট নভেম্বর দু তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনের পূর্ব মুহূর্তে বয়স হিসেব করে দেখবেন যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছে কিনা। যদি বত্রিশ বছরের পরে একদিন বেশি হয় তাহলে আবেদন করতে পারবেন না এবং আঠারো বছরের যদি একদিন কম হয় তাহলেও আবেদন করতে পারবেন না। এরপর শর্তাবলী দুইয়ে দেখতে পারবেন বিজ্ঞপ্তির ক্রমিক নাম্বার দুই এ উল্লিখিত ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং ক্রমিক নাম্বার চার এর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং এগারো নং ক্রমিকে উল্লিখিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। এই শর্তাবলীটি সকলের জন্য প্রয়োজন নাই। এই শর্তাবলীটি হচ্ছে এখানে যারা কর্মরত আছে বা বিভিন্ন পদে চাকরি করতেছেন তাদের জন্য। এছাড়া আরও বিভিন্ন শর্তাবলী রয়েছে যে মৌখিক পরীক্ষায় যে সকল কাগজপত্র নেওয়া লাগবে এবং অন্যান্য শর্তাবলী, সকল শর্তাবলী আপনারা মেনে তারপর আবেদন করবেন। প্রত্যেক আবেদনকারী প্রার্থীরা ঘরে বসে অনলাইনে আবেদনের জন্য join air force dot C I B dot B F dot M I L dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন চলমান থাকবে উনিশ অক্টোবর দু থেকে আট নভেম্বর দু পর্যন্ত এবং এর নিচে দেখতে পারবো ক্রমিক নাম্বার এবং পদ অনুযায়ী কোন পদে কত টাকা পেমেন্ট করতে হবে তার বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তির সকল শর্তাবলী, পদের নাম, পদসংখ্যা এগুলো দেখে যদি মনে করেন আপনি যোগ্য তাহলে ওই পদের জন্য আবেদন করবেন। আবেদনের লিঙ্ক বিজ্ঞপ্তিতে পাবেন। এছাড়াও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বিজ্ঞপ্তির লিঙ্কে প্রবেশের পর সর্বপ্রথম আপনারা হোম বাটন পাবেন, এরপর পাবেন অ্যাপ্লাই অনলাইন। এখানে আপনার অ্যাপ্লাই অনলাইন বাটনটিতে ক্লিক করবেন, তাহলে বাপ অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। এখানে উপরে লেখা থাকবে সকল তথ্য ইংরেজিতে পূরণ করতে হবে। এর বাম পাশে দেখতে পারবেন Circular, এখানে সার্কুলারের স্মারক নাম্বার দেখতে পারবেন। এই একই স্মারক নাম্বারটি।